হয়তো এই বছরের ট্রেন্ডিং ফল এটাই বলা যায়। আমি শুধু না, যারা যারা এই ফলটা নিয়ে ভিডিও করেছে কমেন্টে জাস্ট ভরে গেছে। মানুষের মধ্যে এই ফলের নাম নিয়ে এত কনফিউশন, কি আর বলবো। বাঙি, লালমি, ফ্রুটি, কাকুর, যে যা পারো বলো, আমাদের কল্যাণীতে এটাকে ফ্রুটি বলা হয়। তো পাকা ফলটাকে পেরে ঘরে দুদিনের জন্য রেখে দিয়েছিলাম। আর ঘরে এই ফলটার মিষ্টি সুন্দর একটা গন্ধে জাস্ট মো মো করছিল, অসাধারণ গন্ধ। তো কেটে দেখা যাক। আর এর মধ্যে শুরু হয়ে গেছে মান্থার বৃষ্টি, মানে বুঝতেই পারছো ভিডিওটা আমি কোন সময় করেছিলাম, মানে শীত শুরু হওয়ার আগে যে বৃষ্টিটা এসেছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এবারে চলো ফলটাকে কেটে দেখা যাক। উপরে ওই নরম অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম, তারপরে খোসাটাকে আলতো আলতো ভাবে কেটে নিয়েছি। আর জানো তো এই লালমি বা বাঙি বা ফ্রুটি গাছ মানে করা কিন্তু কোনো কঠিন ব্যাপার নয়। এই যে ফলের মধ্যে বীজটা দেখতে পারছো, এই বীজটাকেই যদি মাটির মধ্যে ফেলে রাখি, অনায়াসে সাত থেকে আট দিন বা দশ দিনের মাথাতেই বীজগুলো থেকে চারা হয়ে ভরে যাবে। কিন্তু এই গাছের একটাই সমস্যা, ফলগুলো যখন পেকে যায় একদিনের মধ্যেই ফলটা পুরো হলুদ হয়ে যাবে। আর তুমি যদি না পারো, দ্বিতীয় থেকে তৃতীয় দিনকেই গাছের থেকে ফলটা অটোমেটিক খুলে মাটিতে পড়ে যাবে। এইভাবে আমার এই বছর দুটো ছাদ বাগানে বেশ বড় বড় দু তিনখানা ফ্রুটি পেকে গিয়ে নিজে থেকেই পড়ে গিয়ে পচে গেছে, আমি আর সেটা খেতেই পারলাম না। তবে জানো তো আমাদের কল্যাণীতে ফ্রুটির আকারগুলো হতো বেশ গোল ধরনের। মাকে বলাতে মা বলল গোলগুলোর থেকে নাকি লম্বাগুলোর টেস্ট বেশি হয়। ঠিক যেই রকম তরমুজ আমরা ছোটবেলায় খেতাম কিন্তু গোল গোল আকারের, এখন বাজারে পাওয়া যায় একটু লম্বাটে ধরনের তরমুজ।
হুম, গন্ধটা সেরা সেরা। আর মিষ্টি তো হয় না, চিনি দিয়ে পুরো চুমু চুমু লাগছে খেতে। হুম, মানে গাছ পাকা কোনো ফল এত টেস্টি হয়, উফ। আর তার সাথে বৃষ্টি, তার সাথেই ঝমঝম করে বৃষ্টি নামছে। আর আমরা দুজন ভিজে ভিজে এই শেডের নিচে বসে ভিডিও করছি। খাওয়া হয়ে গেছে, এবার ঘরে যাই চলো।